পর্যটকদের ওপরে হামলার ঘটনায় এবারে সরাসরি নরেন্দ্র মোদী সরকারকেই তুলোধনা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee. তার ইঙ্গিত দিয়ে বলেন, এই হামলা কেন্দ্রীয় সরকারের জন্য একটি শিক্ষা। ঘটনার পরে নিজের এক্স হ্যান্ডেলে অভিষেক লেখেন, জম্মু ও কাশ্মীরের এই হামলা শুধুমাত্র দুর্ভাগ্যজনক এবং ভয়াবহই নয়, বরং এটি ভারত সরকারের জন্য একটি শিক্ষা। এই সরকারেরই দাবি করেছিল যে নোট বাতিলের ফলে কালো টাকা এবং সন্ত্রাসবাদে অর্থের যোগান বন্ধ হবে এবং 370 ধারা বাতিলের ফলে এই অঞ্চলে স্থায়ী শান্তি ফিরবে। এই দিনের ঘটনা কেন্দ্রের মিথ্যে প্রতিশ্রুতি এবং অপপ্রচারেরই জ্বলন্ত উদাহরণ। এই সন্ত্রাসবাদী হামলায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এখনও পর্যন্ত ২৬ জনের বেশি মৃত্যু হয়েছে বলেই জানা গিয়েছে। কলকাতার বাসিন্দা রয়েছেন নিহতের তালিকায়। একজন ইসরায়েল এবং একজন ইটালির বাসিন্দাও রয়েছেন বলে সূত্রের খবর। এই মর্মান্তিক ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানান অভিষেক। এই শোকের সময় ঈশ্বর যেন তাদের শক্তি দেন সেই প্রার্থনা করেন। আহত সকলের দ্রুত এবং সম্পূর্ণ আরোগ্য কামনা করেছেন অভিষেক। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।